তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে থাকবেন যে বর্তমানে ট্রাম্প এবং মাস্কের মধ্যে দ্বন্দ্ব জড়িয়ে গেছে। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক ট্রাম্প এবং মাস্কের মধ্যকার সৃষ্টি হওয়া দ্বন্দ্বের আসল কারণটা কী। বন্ধুরা, ট্রাম্প হচ্ছে পলিটিক্যাল লিডার যার পাওয়ার আছে এবং পাবলিক অ্যাটেনশন আছে। অন্যদিকে ইলন মাস্ক হচ্ছে ধনী ব্যক্তি যার আছে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম, যেমন স্পেস এক্স, টেসলা এবং বিটকয়েনের মতো বড় প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, ইলন মাস্ক হচ্ছে ট্রাম্পের কাছে একটা ট্রফির মতো, আবার ট্রাম্প হচ্ছে ইলন মাস্কের কাছে হোয়াইট হাউসের গোল্ডেন টিকিটের মতো। অর্থাৎ একজন আরেকজনের সম্পূরক, একে অন্যকে ছাড়া কোনো কাজ বা তাদের কোনো মিশন সফল করতে পারবে না। বন্ধুরা, আপনারা সকলেই দেখেছেন যে ট্রাম্প যখন নির্বাচনী প্রচারণা চালায় তার অধিকাংশ ক্ষেত্রেই ইলন মাস্ক তার সাথে ছিলেন। তাই যে ট্রাম্পের নির্বাচনের খরচের অধিকাংশ ব্যয় ইলন মাস্ক বহন করেছেন, কেননা তার পিছনে ইলন মাস্কের একটা বড় স্বার্থ ছিল। কিন্তু বন্ধুরা, বর্তমানে এমন কি ঘটলো যে তাদের মধ্যে হঠাৎ দ্বন্দ্ব শুরু হয়ে গেল? এর মূল কারণ হলো একটা বিল, যার নাম হচ্ছে ওয়ান বিগ বিউটিফুল বিল, যেটা ট্রাম্প প্রকাশ করেছে, আর এটা ইলন মাস্কের জন্য হয়ে উঠেছে ওয়ান বিগ বিট্রেয়াল বিল। তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প সবসময় চায় যেন তার ভোটার, অর্থাৎ আমেরিকার যে সাধারণ অভিবাসী রয়েছে যারা স্থানীয়, তাদের ভোট যেন ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই থাকে। এজন্য তার যা যা করা দরকার তিনি তাই করতে প্রস্তুত। তো তিনি এজন্য সাধারণ জনগণের, অর্থাৎ আমেরিকার সাধারণ জনগণের ট্যাক্স কমিয়ে দিয়েছেন। এর কারণে সরকারের আয় কমে গিয়েছে। তো সরকারের আয় ঠিক রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প প্রথমে ট্যারিফ ঘোষণা করেছেন, যার কারণে দেখা যায় যে চীন, ভারত সহ বিশ্বের অন্যান্য দেশ যেগুলো আমেরিকার সাথে আমদানি রপ্তানি বাণিজ্য করে, সেই দেশগুলোর উপর আমেরিকা একটা বড় অংশের ট্যারিফ অর্থাৎ কর ঘোষণা করে, কিন্তু সেটা পরবর্তীতে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের এই মিশনটি যখন সফল হলো না, তখন তিনি আমেরিকার যারা স্থায়ী আদিবাসী বা স্থায়ী জনগণ না, তাদের ইনকামের উপর ট্যাক্স বসাতে লাগলেন, 5% ট্যাক্স। অর্থাৎ যারা অন্য দেশ থেকে আমেরিকায় গিয়ে ইনকাম করে তাদের ইনকামের উপর 5% ট্যাক্স আরোপ করলেন। এতে করে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছিল বা ধীরে ধীরে কমতে শুরু করছিল, যেটা ভারতের জন্য সমস্যার কারণ তৈরি হয়েছিল। তো পরবর্তীতে ভারত সরকারের কূটনৈতিক চাপের কারণে ডোনাল্ড ট্রাম্পের এই মিশনটিও ব্যর্থ হয়। সবশেষে বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প করলো কি যে তিনি ইভি ভেহিকল অর্থাৎ ইলেকট্রনিক যে গাড়িগুলো ব্যবহার করা হয় আমেরিকায়, সেগুলোর উপর ট্যাক্স বসাতে শুরু করলেন।
এখন দেখা গেছে যে ইলন মাস্কের কোম্পানির গাড়ি আমেরিকায় সবচেয়ে বেশি প্রচলিত, যার এর ফলে ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপের কারণে ইলন মাস্ককে একটা বড় অংশর সুদ ডোনাল্ড ট্রাম্প সরকারকে দিতে হচ্ছে, যার কারণে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যকার সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে আসছে। এর কারণে বন্ধুরা, টুইটারে ডোনাল্ড ট্রাম্প এবং ইলনমাস্ক পরস্পরই দুইজন দুইজনকে নিয়ে খোঁচাখুচি শুরু করেছে। তারা বিভিন্ন রকমের মন্তব্য করেছে একজন অন্যজনকে নিয়ে, যার ফলে বিভিন্ন তথ্য প্রকাশিত হয়েছে, যার মধ্যে একটি হলো এপস্টেইন ফাইলস। তো বন্ধুরা, এপস্টেইন নামের এক ব্যক্তি, তিনি 1990-এর দশক থেকেই একজন মেয়ে পাচারকারী ছিলেন, যার কাজ ছিল কম বয়সী মেয়েদের বড় বড় ক্লায়েন্ট যারা ক্ষমতাশীল এবং প্রভাবশালী ব্যক্তি তাদের কাছে পাঠানো এবং টাকা ইনকাম করা। তো এই এপস্টেইনের ক্লায়েন্টের মধ্যে ছিল বিল ক্লিন্টন সহ ডোনাল্ড ট্রাম্প সহ আরও অনেক বড় বড় ব্যক্তিরা। পরবর্তীতে নারী কেলেঙ্কারির কারণে এপস্টেইনকে গ্রেপ্তার করে কোর্টে চালান করা হয়েছিল। তো কোর্ট তখন অনুমতি দিয়েছিল যে এই এপস্টেইন ফাইলস অর্থাৎ এপস্টেইনের যারা ক্লায়েন্ট রয়েছিল তাদের সকলের নাম প্রকাশ করার জন্য, কিন্তু তৎকালীন সময়ে আমেরিকা সরকার এটি প্রকাশ করতে দেয়নি, কারণ তারা জেনেছিল যে এখানে ডোনাল্ড ট্রাম্পের নাম জড়িত রয়েছে এবং এটি প্রকাশ করা মানে ডোনাল্ড ট্রাম্পের জন্য পরবর্তীতে এটা একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই তারা পরবর্তীতে এটা আর প্রকাশ করেনি। পরবর্তীতে এপস্টেইন জেলে থাকা অবস্থায় 2019 সালে সুইসাইড করেছিল। তো বন্ধুরা, এটি প্রকাশ হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পও ইলন মাস্ককে সাবসিডিজ দেওয়া বন্ধ করে দিয়েছে, যার কারণে একদিনে ইলন মাস্কের টেসলা কোম্পানির বাজার মূল্য বা মার্কেট ভ্যালু 380 বিলিয়ন ডলার কমে যায়, যেটা পাকিস্তানের এক বছরের জিডিপির সমান। অর্থাৎ বন্ধুরা, আপনারা ভাবতে পারছেন যে ডোনাল্ড ট্রাম্পের হাতেই মূলত ইলন মাস্ক কোম্পানিগুলো পরিচালনা করার মতো ক্ষমতা রয়েছে। তো বন্ধুরা, আপনারা আরও একটি জিনিস জানলে অবাক হবেন যে আমরা যে সচরাচর জেনে থাকি ইলন মাস্ক বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি, সেটি আসলে সত্য নয়, এটি একটি মিথ্যা বানোয়াট গল্প। বন্ধুরা, পৃথিবীর ধনী ব্যক্তি হিসেবে ধরা হয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে, কারণ তার কাছে অনেক নিউক্লিয়ার ওয়েপন্স আছে, তার কাছে বিরাট সেনাবাহিনী রয়েছে এবং ন্যাচারাল রিসোর্সেস রয়েছে। তিনি যে কোনো সময় তার সেনাবাহিনী দ্বারা যে কোনো দেশকে আক্রমণ করে নিতে পারেন। ঠিক একই রকম বর্ণনা শি জিনপিংয়ের ক্ষেত্রেও বলা যায়, তিনিও যে কোনো সময় যে কোনো দেশের আক্রমণ করে সে দেশের সম্পদ নিয়ে নিতে পারেন। এজন্য তারা স্বৈরাচার শাসন হলেও তাদেরকে পৃথিবীর ধনী ব্যক্তি হিসেবে মনে করা হয়।
তো বন্ধুরা, ইলনমাস্ক যে টেসলা কোম্পানি পরিচালনা করে তার 25% রেভিনিউ মূলত আমেরিকান সরকার দেয়। আমেরিকাতে যখন যে সরকার থাকে, অর্থাৎ যখন ডেমোক্রেট তখন ডেমোক্রেট, আবার যখন রিপাবলিক তখন রিপাবলিক দল এই স্পেস এক্সকে স্পন্সর করে এসেছে। অন্যদিকে বিগত বছরে টেসলা কোম্পানির $1 বিলিয়ন সাবসিডিজ করার কারণে এলন মাস্কের এই বড় টাকার অঙ্কের হিসাব সেভ হয়। তো প্রথমে বন্ধুরা, এলন মাস্কের সাথে আমেরিকার সরকারের চুক্তি হয়েছিল মাত্র 89 বিলিয়ন ডলারের, যেটা বর্তমানে বাড়তে বাড়তে হাজার বিলিয়ন ডলারের বেশি ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আমেরিকান সরকার যখন যে দলই ক্ষমতায় থাকুক, তারা চাইলেই ইলন মাস্ককে ফকির করে ছেড়ে দিতে পারে, তারা চাইলেই ইলন মাস্ককে দেশ থেকে বের করে দিতে পারে। কারণ ইলন মাস্ক এই বড় বড় প্ল্যাটফর্মগুলো পরিচালক হিসেবে থাকলেও এর মূল ক্ষমতা মূলত বা মূল নিয়ন্ত্রণ মূলত আমেরিকান সরকারের হাতে। আমেরিকান সরকার চাইলেই পরবর্তী 4 বছর বা 10 বছর স্পেস এক্সের সাথে সকল রকমের চুক্তি বাতিল করে দিতে পারে, যার কারণে ইলন মাস্ককে স্পেস এক্স বন্ধ করে দিয়ে দিতে হতে পারে। আবার চাইলে টেসলা কোম্পানিকে বন্ধ করে দিতে পারে আমেরিকান সরকার। তো বন্ধুরা, ইলন মাস্ক যখন দেখলো যে আমেরিকান সরকার চাইলেই তাকে দেউলিয়া করে দিতে পারে, এখন তিনি সিদ্ধান্ত নিলেন যে নিজেই একটি রাজনৈতিক দল তৈরি করার সিদ্ধান্ত নিলেন। তিনি জানেন যে তিনি কখনো আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন না, কারণ তার জন্ম আমেরিকার নয়, তিনি সাউথ আফ্রিকার লোক। কিন্তু তিনি মনে করেন যে তিনি যদি একটি রাজনৈতিক দল গঠন করেন, অর্থাৎ তার পাপেট অবশ্যই একদিন আমেরিকার প্রেসিডেন্ট হবে। অর্থাৎ তিনি প্রেসিডেন্ট না হলেও তিনি প্রেসিডেন্ট মেকার, কিং মেকার হতে পারবেন। তো বন্ধুরা, ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের এই তর্কাতর্কি ও দ্বন্দ্বের কারণে বিশ্বে অনেক দেশেই চাইলে এর সুফল ভোগ করতে পারে, তবে তার মধ্যে সব বেশি সুফল ভোগ করতে পারবে চায়না। কারণ চায়নাতে একটা কোম্পানি আছে যেটার নাম BYD, তারাও টেসলার মতো ইভি ভেহিকল অর্থাৎ ইলেকট্রনিক ভেহিকল তৈরি করে, যেগুলো টেসলার থেকেও ফিচার বেশি, অর্থাৎ সেগুলো পানিতেও চলতে পারে। তো কোনো কারণে যদি ইলন মাস্কের এই টেসলা কোম্পানিটি বন্ধ হয়ে যায়, তখন বিশ্বের ইলেকট্রিক ভেহিকল অর্থাৎ ইলেকট্রিক কারের বাজার দখল করবে চায়নার এই BYD company. অন্যদিকে বন্ধুরা, মধ্যপ্রাচ্যও কিন্তু এই সুফল ভোগ করতে পারছে। যেহেতু সৌদি আরব আমেরিকায় অনেক কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে, তাই তারা আমেরিকার কাছে অনুরোধ করেছে যে তারা যেন আরও অনেক দিন পর্যন্ত সৌদি আরব কাছ থেকে তেল ক্রয় করে, যার কারণে সৌদি আরব অনেক লাভ করতে পারবে, যেটা তাদের দেশের জিডিপি উন্নয়নে অনেক সহায়ক হবে। আবার অন্যদিকে বন্ধুরা, ভারতও কিন্তু এই দ্বন্দ্ব মাঝে সুবিধা নিতে পারে চাইলেই। কেমন করে সেটা আপনাদের এখন বলি। বন্ধুরা, ভারতে বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক ভেহিকল পরিচালনা করা হলেও টেসলা ব্র্যান্ডটি ভারতের জন্য একটা খুব প্রয়োজনীয় ব্র্যান্ড হয়ে উঠেছে। তাই ইলনমাস্ক যদি চায় যে সে তার টেসলা কোম্পানিটিকে ভারতে শিফট করবে এবং ভারত থেকে গাড়ি উৎপাদন করে ভারতের বাজারে বিক্রি করবে, তো ইলনমাস্ক চাইলেই ভারত থেকে কোটি কোটি টাকা লাভ করতে পারে। এবং ভারতীয়দের জন্য যেটা সবচেয়ে বেশি সুবিধা পাবে সেটা হলো যে ভারতে যদি কোনো কারণে টেসলা তাদের ম্যানুফ্যাকচার কোম্পানি তৈরি করে, তো সেখানে আনুমানিক 50 থেকে 70 হাজার কর্মসংস্থানের সুযোগ হবে, যেটা ভারতীয়দের জন্য অনেক সুযোগ এবং সম্ভাবনার তৈরি করবে। এছাড়াও বন্ধুরা, ভারতে খুব কম খরচেই ইসরো প্রতি বছর স্যাটেলাইট সহ আরও বিভিন্ন ধরনের মিসাইল উৎক্ষেপণ করছে। তো ইলন মাস্ক চাইলে ইসরোর সাথে আরও বিভিন্ন স্টার্টআপের সাথে কোঅপারেট করে এশিয়া প্যাসিফিক মিশন নিয়ে তার স্পেস এক্স প্ল্যাটফর্মটিকে আরও বড় করতে পারে এবং সে এখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করতে পারে, যেটা ভারতীয়দের জন্য অনেক সুফল এবং অর্থনৈতিকভাবে অনেক সম্ভাবনার দ্বার খুলে দিবে। তো বন্ধুরা, আজকের মতো এই ছিল ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।